হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছে কিন্তু শীতের বেস্ট একটা কালেকশন চলে আসছে কিন্তু একদম ফুললি সাড়ে তিন হাত বহর ফ্ল্যালেন কিন্তু চলে আসছে, ফুললি সাড়ে তিন হাত বহর কিন্তু। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু Nipa cloth স্টোরে নিউ কালেকশন এটা কিন্তু। ভাই একটা একটা করে দেখান, মানে প্রত্যেকটাই আমরা খুলে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সবাই কন্ট্যাক্ট করবেন। এই যে ফুললি সাড়ে তিন হাত বহর অরিজিনাল চায়না ফ্লাইলাইন কিন্তু এটা দেখতে পারতেছেন। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিন্টগুলো অনেক, ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সবাই কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশ থেকে কালেকশন নিতে পারবেন কিন্তু হোম ডেলিভারিতে।
এই যে দেখেন খুবই কাপড় সফট এবং নরম সুন্দর।
এই যে এটা একটা খুলে দেখাচ্ছে ভাইয়া, চায়নাটাতে ফুললি সাড়ে তিন হাত বহর।
এই যে সাড়ে তিন হাত বহর,
জি, আর চায়নাটা তো অরিজিনাল, চায়নাটা কাপড় কোয়ালিটি কীরকম আপনারা জানেন, নরম সফট হবে, একদম মোলায়েম হবে।
অরিজিনাল চায়না।
কাপড়টা হাতে নিলেই বোঝা যায় আর কি অরিজিনাল চায়নার কোনটা। তো প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র দুইশো টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই পেজ থেকে। কিন্তু অন্য অন্য পেজে হয়তো অনেক রেটে বেশি দিয়ে কিনতে হবে এই এই কালেকশনগুলো, আমাদের পেজে সবসময় কমে পাবেন।
এই যে দেখেন ইস টাইপ একটা খুবই সুন্দর।
এই যে এই টাইপটা এটা খুলে দেখান একবার, একটু খুলে দেখান তাহলে বুঝতে পারবে। দাম কিন্তু খুবই কমে দিয়ে দিলাম, মাত্র দুইশো টাকা গজে কিন্তু, কেউ মিস করবেন না অফারটি, দ্রুত স্ক্রিনশট দেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে, এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর কাপড়গুলো আপনার ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নেবেন, ঠিক আছে?
এই যে এটা দেখেন
এটা অরিজিনাল চায়নাটা, এই যে ফুললি সাড়ে তিন হাত বড় এই কালেকশনটা কিন্তু আপনার যে কোনো ড্রেস, জি জি চায়নাটা ফুরকি ওঠে না।
অরিজিনাল চায়না, খুবই সুন্দর। এগুলোর কিন্তু ফুরকি উঠবে না, এই যে ভুরভুরি ওঠে তা উঠবে না কোনো।
এই কালেকশন দিয়ে কিন্তু যে কোনো ড্রেস আপনার তৈরি করতে পারবেন, নাইট ড্রেস, কামিজ সব কিছু তৈরি করতে পারেন, ভাইয়াদের শার্টও তৈরি করতে পারবেন এইটা দিয়ে। আসলে গস কাপড় দিয়ে সব কিছু যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করা যায় এই কালেকশন দিয়ে কিন্তু, গস কাপড় বুঝছেন, মাত্র দুইশো টাকা গস, কেউ মিস করবেন না। একদম নিউ কালেকশন কিন্তু Nipa cloth স্টোরে,
এই যে দেখেন একটা এলিমেন্ট, এলিমেন্টের মধ্যে আছে, দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর কিন্তু এই প্রিন্টটা। আসলে এই কালেকশনগুলো এতজনের রিকোয়েস্টের আছে যে আসলে ভিডিও ছাড়া মাত্র আমার মনে হয় শেষ হয়ে যাবে এই কালেকশনগুলো, ঠিক আছে? শীতের আগাম নিউ কালেকশন কিন্তু এইগুলো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না কিন্তু, শুধু অর্ডার করবেন আর কাপড় হাতে নেবেন আর বিল দিবেন।
এই কালারটা সুন্দর দেখেন,
এই যে এটাও দেখেন অনেক সুন্দর।
খুবই মার্জিত স্ট্যান্ডার্ড। এই যে দেখেন স্টেপ,
এই যে স্টাইপ, আসলে স্টাইপের ভিতরে অনেক রিকোয়েস্ট আছে, এই জন্য আমরা স্টাইপের মধ্যে বেশি নিয়ে আসছি।
এটাতে আপনি শার্ট পায়জামা সব কিছু করতে পারবেন,
জি, এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট কালেকশন ছিল।
কামিজ।
যারা এই কাপড়গুলো নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এখানে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করুন। আর আমরা দোকানের লোকেশনও দিয়ে দিচ্ছি, যারা দোকানে আসবেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। আমাদের imo WhatsApp number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।